Redmi Note twelve এই ফোনটির সমস্যা হলো অটো রিস্টার্ট সমস্যা। নিচে দেখতে পাচ্ছেন যে এমআই লোগো আসতেছে এবং যাচ্ছে। আমরা এই সমস্যাটা এখন সমাধান করবো। এর জন্য আমরা প্রথমে ফোনটি খুব সাবধানের সাথে খুলে নিব। পূর্বে আমরা এই নোট বারো এই অটো রিস্টার্ট সমস্যা অনেকগুলো সমাধান করেছি, তবে এই সমস্যাটি আমাদের একটু জটিল ছিল। আমরা পূর্বে এই সমস্যাটি দেখা যায় অনেক সময় পাওয়ার সুইচের রিবন এবং আমরা ফ্ল্যাশের মাধ্যমে কাজগুলো সম্পন্ন করে দিয়েছি, তবে এই ফোনটি আসলে আমাদের সিপিআইসি পর্যন্ত কাজ করা লাগছে। আপনি নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে ফোনের সিপিআইসিটা রিভলভ করেছি আমরা। এই ফোনের সিপিআইসি রিভলভ করার মাধ্যমে আমরা এই অটো স্টার সেই অটো স্টার সমস্যাটি সমাধান করেছিলাম এই ফোনের। ফোনটি আমরা এখন সেট আপ করে নিচ্ছি। এর জন্য আমরা প্রত্যেকটি ক্যামেরা নিখুঁতভাবে লাগিয়ে নিচ্ছি এবং প্রত্যেকটি পার্টস খুব সুন্দরভাবে বসানো হয়েছে। মিডল ফ্রেমটি লাগিয়ে নিলাম, এখন স্ক্রুগুলো লাগাবো। আমরা মিডল ফ্রেমে যে পূর্বে যে গাম ছিল গামগুলো পরিষ্কার করে নিয়েছি, যাতে নতুন ব্যাকশেলটি বসালে খুব নিখুঁত ফিটিং হয়। আমরা ব্যাকশেল থেকেও পূর্বের গামগুলো তুলে নিয়েছিলাম এবং নতুন গামটি এখন দিলাম। দেখতে পাচ্ছেন নিশ্চয়ই খুব সুন্দর ফিটিং হয়েছে ব্যাকশেলটি। নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে ফোনটি কিন্তু ঠিকঠাক চলতেছে, এখন আর অটো স্টার সমস্যাটি নাই। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।